স্রোতের গায়ে ইচ্ছাকৃতভাবে মিথ্যে অভিযোগ জুড়ে দিল সার্থক। হ্যাঁ বন্ধুরা, ভিডিওতে লাইক দিয়ে দেখতে থাকুন। স্রোত এক পর্যায়ে যখন ওর আঙ্কেলের কোনো রকম কোনো খোঁজখবর না পায়, ঠিক তখনই বাধ্য হয়ে সার্থককে ফোন করে বলতে থাকে যে স্যার, আমার আপনার সাথে কিছু দরকার ছিল, তার জন্যই। তখন সার্থক বলতে থাকে যে কী দরকার? তখন স্রোত বলতে থাকে যে স্যার, এখন আপনার বাবার কি খবর? না, আমি যখন দেখে এসেছিলাম দুপুরবেলা তখন তো দেখলাম যে সে একটু ভালো হয়েছে, কিন্তু এখন তার কি খবর সেটাই জানার জন্য আসলে ফোন করেছি। আমি আঙ্কেলকেই ফোন করেছিলাম, কিন্তু হয়তোবা সে ঘুমিয়ে পড়েছে, তার জন্য সে হয়তোবা কল পিক করছে না। তখন এই কথা শোনা মাত্র সার্থক বলতে থাকে, ন্যাকা সাজছো তুমি, এমন ন্যাকামি করো, এমন ভাবভঙ্গি করো যেমন তুমি কোনো কিছু বুঝতে পারো না। তুমি আমার বাবার কাছে এসে আমার আর বাবার মধ্যে এরকম করে বিবাদ ঘটানোর চেষ্টা করো, তারপরে আমার বাবার ব্রেন ওয়াশ করো যাতে আমি তোমাকে বিয়ে করি, তাই না? তোমার এত বড় দুঃসাহস হয় কী করে বলো তো? আমি কবে বলেছি আমি তোমাকে পছন্দ করি? আমি তো তোমাকে ঘেন্না করি। আমি জাস্ট তোমাকে আমার দু চোখের থেকে দূরে সরিয়ে দিতে চাই সবসময়। তা সত্ত্বেও তুমি বারবার করে আমার সামনে চলে আসো হ্যাংলার মতন। আর এখন আর কিছু না পেয়ে তুমি সময় সুযোগ বুঝে এরকম করে আমার বাবার ব্রেন ওয়াশ করবে, আমি সেটা কল্পনাও করতে পারিনি। আসলে তোমাদের মতন মেয়েরা না এরকম থার্ড ক্লাসই হয়, তাদের থেকে আর কী বা আশা করা যায়। তখন স্রোত বলতে থাকে, স্যার দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনি একটু থামুন, আপনি তখন থেকে বলা শুরু করেছেন, আমি সব কিছু মুখ বুজে সহ্য করছি, কিন্তু তাই বলে আপনি একের পর এক অভিযোগ এনে আমার বিরুদ্ধে এরকম করে আমাকে অ্যাকিউজ করবেন সেটা আমি মেনে নেবো সেটা তো আর হওয়ার না। আপনি এরকম কথা কেন বলছেন বলুন, তার কিসের বিয়ের কথা বলছেন আপনি? তখন একথা শোনা আমাদের সার্থক বলতে থাকে, তুমি কোনো কিছু বুঝছো না, এমন ভান ধরছো যেমন তুমি ভাজা মাছটা উল্টে খেতে পারো না, তুমি আমার বাবাকে বলোনি যে তুমি আমাকে বিয়ে করতে চাও। তখন একথা শোনা মাত্র স্রোত বলতে থাকে, ও আচ্ছা, তাহলে এই খবরটা আপনার কান অব্দি পৌঁছে গেছে। তখন সার্থক বলতে থাকে, কেন সত্যটা আমার কান অব্দি তাড়াতাড়ি পৌঁছে গিয়েছে বিধায় কি তোমার খারাপ লেগে যাচ্ছে, তুমি এখন ধরা পড়ে গিয়েছো বিধায়? তখন স্রোত বলতে থাকে যে না স্যার, ধরা পড়ার তো কোনো প্রশ্নই ওঠে না, কারণ এখানে তো আমি চুরি ডাকাতি করিনি যে আর ধরা পড়ে গেলে আমি জেলে ভরে দেবেন আপনি আমাকে। আমি তো আপনাকে একটা কথা বলছি যে আমি এই কথাটা বলিনি, আপনার বাবা বলেছে আমাকে যে ওনার শেষ ইচ্ছে উনি আমাকে আপনার বউ হিসেবে দেখতে চায়। আর একটা কথা আমি আপনাকে ক্লিয়ারলি জানিয়ে দিই যে আমারও কোনো রকম কোনো শখ নেই যে আপনার বউ হয়ে আপনার বাড়িতে আসার, কারণ যেদিন আমার সাথে আপনার বিয়েটা হবে না সেদিন আমি মনে করবো যে আমার মরে যাওয়াটাই বরঞ্চ বেটার ছিল বিয়ে হওয়া থেকে, কারণ আমি তো আপনাকে বরদাস্ত করতে পারি না। তা সত্ত্বেও আমি যদি আপনার জীবনসঙ্গী হই তাহলে তো আমার মনে হয় জীবনটা বেঁচে থাকা সত্ত্বেও মরে যাবো আমি, তার থেকে ভালো না মরণটাকে বরণ করে নেওয়া। তখন এই কথা শোনা মাত্রই সার্থক বলতে থাকে, জাস্ট শাট আপ, তোমাদের মতন মিডল ক্লাস ফ্যামিলির মেয়েদেরকে আমার খুব ভালো করেই চেনা আছে। ওদিকে কথা শোনা মাত্রই স্রোত বলতে থাকে, স্যার তাহলে আমি বলবো আপনার নিতান্তই এটা ভুল ধারণা পোষণ করে রেখেছেন আপনি আমাদের মতন মিডল ক্লাস মেয়েদেরকে নিয়ে, কারণ যদি সত্যি আপনার আমাদেরকে নিয়ে এরকম কোনো আইডিয়া থাকতো তাহলে হয়তো বা আপনি এত বড় একটা অপবাদ আমার ঘাড়ে চাপাতে পারতেন না। আপনি কতটুকুই বা জানেন আমার ফ্যামিলি সম্পর্কে বলুন তো, যে আপনি আপনার ফ্যামিলিকে নিয়ে পর্যন্ত কথা বলতে ছাড়ছেন না। আপনাকে কে বলেছে এই কথাটা যে আমি আপনার বাবার ব্রেন ওয়াশ করেছি? আমার আপনার বাবার ব্রেন ওয়াশ করার কোনো প্রয়োজন নেই, কারণ আমি ইচ্ছাকৃতভাবেই তো আপনার কাছে বিয়ের জন্য কোনোদিনও রাজি হব না। তা সত্ত্বেও আপনি এই কথাটা বলেন কি করে বলুন তো, আপনার লজ্জা করে না? যেখানে কিনা আমি আপনার জ্বালা যন্ত্রণা সইতে না পেরে আমি ইউনিভার্সিটি চেঞ্জ করে ফেলার সিদ্ধান্ত নিয়েছি, সেখানে কিনা আমি আপনাকে বিয়ে করে আপনারই বাড়িতে আসার সিদ্ধান্ত নেব, এটা আমার বোকামো হবে না? তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করুন, সাবস্ক্রাইব করতে ভুলেন না।